হুম আরে কি হবে দেখ কাম মাখবো খাবি নাকি এইপি দারুন লাগে দেখ আম কা ধরে কি কি নিতে দেখ এটার থেকে শিখে নে তুই করবি আম নুন লাগবে লঙ্কা লাগবে চিনি লাগবে কাশন্দি লাগবে এসব শব্দ এবারে জমি মাখবো দাদা আমটাকে কে ছুঁলে নি ভালো করে আমটাকে ছুঁলে নি